মিতালি প্রচারে শামিল মন্ত্রী শশী পাঁজা। 20শে মে আরামবাগ লোকসভা কেন্দ্রের পঞ্চম দফায় ভোট। শেষ লগ্নের প্রচারে ঝড় তৃণমূল কংগ্রেসের। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বুধবার হুগলির আরামবাগ ব্লকের সালেপুর 2 নম্বর অঞ্চলের রাংতাখালী এলাকায় প্রার্থী মিতালি বাঘের সমর্থনে ভোট প্রচার করে গেলেন। তিনি বলেন, লোকসভা কেন্দ্র থেকে যদি মিতালি বাগ নির্বাচিত হয় তাহলে সার্বিক উন্নয়ন হবে। মিতালি একটা সাদামাটা সাধারণ মেয়ে। আমি শিশু ও কল্যাণ দপ্তরের মন্ত্রী আছি কয়েক বছর ধরে। মিতালি অঙ্গনওয়াড়ি কর্মী। আমি ভাবতেই পারছি না এত ভালো লাগছে। আমাদের দিদিকে ধন্যবাদ, তার প্রচারে আজকে আমরা এবং আমার সৌভাগ্যে যে আমি প্রচারে এসেছি। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
এবং এরকম একটা দক্ষ প্রার্থী পাওয়া এবং সে যদি নির্বাচিত হয় আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে, তাহলে সার্বিক উন্নয়ন, একটা সাদা মাটা সাধারণ। আর আমি একটা যুক্ত করে দিই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে দফতর আইসিডিএস দফতর দিয়েছেন, সে আইসিডিএস দফতরের মন্ত্রী আজ বেশ কয়েক বছর, আর ও আমার আইসিডিএস দফতরে আঙ্গনবাড়ি কর্মী। আমি ভাবতেই পারছি না, আমার এত ভালো লাগছে। দিদিকে ধন্যবাদ, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, এবং তার প্রচারে আজকে আমরা, আমার সৌভাগ্য যে আমি এসেছি। হতে হবে একদম মামাটি মানুষের প্রার্থী নির্বাচিত হোক। এবং এই এলাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে গেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুরে গেছেন, প্রধানমন্ত্রী এবং বিজেপির নেতৃত্ব মিথ্যা বলে গেছেন, এটাও শুনেছি। এই সবটাকেই আমাদের মোকাবিলা করতে হবে, কারণ দেশে যে কেন্দ্রীয় সরকার 10 বছর ছিল কিছু করেনি, আবার তারা প্রত্যাশা রাখেন এখান থেকে লোকসভায় তারা জিতে যাবেন। দেশেই তো কেন্দ্র সরকার পাল্টাচ্ছে, সুতরাং স্বাভাবিক বিজেপি প্রার্থীকে কেউ এখানে ভোট দিয়ে ভোট নষ্ট করে কোনো লাভ নেই।
প্রধানমন্ত্রী তো দুবার এলেন, আবার যোগী আদিত্যনাথ আসছে।
কেন দুবার? উনি বাংলায় আসেন না, 5 বছর তাকে দেখা যায় না। হ্যাঁ, 2021-এ এসেছিলেন বিধানসভা নির্বাচনে, ভেবেছিল এখানে পালা বদল হবে বলে, কিন্তু তারপর তো আমরা দেখছি যে বদল হয়নি, যখন তারা বদলা নিল, প্রধানমন্ত্রী আবার দেখা দিচ্ছেন, কিন্তু এখনও 100 দিনের কাজে টাকা বন্ধ, এখনও বাংলার গরিবের ঘর তৈরি হবে তার বন্ধ। হ্যাঁ, আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তাদের কোনো হেলদোল নেই, তাদের কোনো উন্নয়ন নিয়ে কিছু নেই। আজকে 2019 সালে যে কয়েকটি বিজেপি এমপি নির্বাচিত হয়েছে বাংলা থেকে, তারা লড়েছেন যে বাংলার টাকা কেন বন্ধ হয়েছে? বাংলা বিরোধী বিজেপি, বাংলা বিরোধী যারা এমপি নির্বাচিত হয়েছেন তারা লড়েননি, তাদের জন্য আবার মানুষের ভোট পড়ে কি?
বামেরা তো রাস্তা নেমেছে, তা সংখ্যালঘু ভোট কি, সংখ্যালঘু ভোটটা কি একটা ফ্যাক্টর হতে পারে?
বামেদের রাস্তা নেমে তো না না, বামেদের রাস্তা নাপছে কি করে? আগে ওরা প্রায়শ্চিত্ত করুক। 34 বছরের এই আরামবাগে যা খুন রাহাজানি হয়েছে তার ক্ষমা চেয়েছেন প্রথমে? প্রথমে তো আপনাকে আরামবাগের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এরা আবার গণতন্ত্রের কথা বলে। একসময় এখানকার নির্বাচিত এমপি সিপিএমের 5,92,000 ভোটে জিতছেন। এই ভোটের মার্জিন আজকের ভারতবর্ষে এখনও কেউ টপকায়নি একটা লোকসভা কেন্দ্র থেকে। তো সুতরাং কীরকম জেতা ছিল, কি গণতন্ত্র ছিল, মানুষ কত ভোট দিয়েছে, সবটাই জানা আছে। এবং তারা প্রত্যাশা রাখেন অনুশোচনা করবেন না, ক্ষমা চাইবেন না, অনুন্নয়ন করলেন বাংলা, এবং তারা ভোট পাবে, হতেই পারে। তাদেরটা বাদ দিন, এত যদি থাকতো তাহলে আপনারা সিপিএম থেকে ভোট ট্রান্সফার করলেন কেন বিজেপিকে? বিজেপির এই ভোট বৃদ্ধি হলো কেন? সিপিএমের দল থেকে তার আদর্শ জলাঞ্জলি দিয়ে তারা বিজেপিতে বললো জাগিয়ে ওখানে বোতাম টেপ। এইটা সুবিধাবাদের রাজনীতি। এই অশুভ আতাতটাকে টেক্কা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস।
আপনাদের যেখানে লক্ষ্মী ভাণ্ডার হাতিয়ার, তাহলে এত প্রচার আসতে হচ্ছে কেন?
না না, কেন আসবো না? আমরা মানুষের তো সম্মুখীন সারা বছর, আমাদের জন্য এটা নতুন নয়। আমরা নির্বাচন এলেই হঠাৎ আমাদের আবির্ভাব হবে তা নয়, সারা বছর 365 দিন আমরা থাকি মাঠে ময়দানে।
শেষ প্রশ্ন, ভোট কেমিস্ট্রি কি?
ভোট কেমিস্ট্রি কি? একদম সাদা মাটা আমার মিতালি বাগ, এবং কর্মঠ, দক্ষ, ও যা কাজের ক্ষমতা ওর রয়েছে। আপনারা সকলে ইতিমধ্যে আমি ধন্যবাদ জানাই প্রেসকেও, তার সম্বন্ধে কোথাও না কোথাও একটু ছবি ইত্যাদি ভিডিও আপনারাও দিয়েছেন। একবারই সাদা মাটা এবং কর্মঠ এবং একটা মামাটি মানুষ, পা জমিতে থাকবে, উড়ে উড়ে বেড়াবে না মিতালি বাগ। আমরা গর্বিত তার হয়ে, হয়তো ওর প্রয়োজন নেই আমাদের আসাটা, কিন্তু আমরা এসছি ওর পাশে দাঁড়াতে।
দিদি, আজকে কি কি কর্মসূচি আছে এখানে?
আজকে এখানে এই র্যালিটা ইতিমধ্যে আরম্ভ হয়েছে এবং র্যালিটা শেষে আমরা একটু জনসভা করে দু চারটে কথা বলবো।
মানে সব থেকে বড় কথা আমার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।